হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনি কি নারী উদ্যোক্তা হতে চান? যদি নারী উদ্যোক্তা হতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো যদি নারী উদ্যোক্তা হতে চান, কি কি করণীয় নারী উদ্যোক্তা হতে হলে, আজকে সব বিষয় নিয়ে আমি আজকে সম্পূর্ণ আলোচনা করব এবং নিজের উপর কতটুকু আত্মবিশ্বাস রাখা জরুরি একজন নারী উদ্যোক্তার জন্য, সেটা নিয়েও আমি আজকে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওর শুরুতে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত সম্পর্কে আমাকে জানাবেন। আর হ্যাঁ, বেল আইকনটি বাজাতে ভুলবেন না, কারণ আপনি যদি সাবস্ক্রাইব করে বেল আইকনটি না বাজান তাহলে হচ্ছে নেক্সট যেই ভিডিও আমি ছাড়বো সেটা আপনার কাছে নোটিফিকেশন যাবে না। তো আমাদের এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে হলে সঙ্গে সঙ্গে আপনার সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে টাচ দিতে হবে। তো চলুন আমরা আমাদের মূল টপিকসে ফিরে যাই। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে আপনি কি নারী উদ্যোক্তা হতে চান কিনা। তো নারী উদ্যোক্তা হতে হলে কি কি করণীয়, কি কি বিষয়বস্তু, সেটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব।
করব।
বর্তমান যুগে কিন্তু নারীরা শুধু ঘরের মধ্যে চার দেওয়ালের মাঝে সীমাবদ্ধ নয়। নারীরা কিন্তু এখন ব্যবসা, প্রযুক্তি, কৃষি, শিক্ষা, এমনকি বৈশ্বিক নেতৃত্বেও নিজের অবস্থান সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছে। একজন সফল নারী উদ্যোক্তা হতে হলে শুধু স্বপ্ন দেখলেই কিন্তু হয় না, প্রয়োজন অনেক পরিকল্পনা, নিজের প্রতি আত্মবিশ্বাস, জ্ঞান এবং নিরবচ্ছিন্ন পরিশ্রম। তো আজকে চলুন আমরা জেনে নেই নারী উদ্যোক্তা হওয়ার জন্য আমাদের কি কি করণীয়। অনেক ফ্যামিলিতেই আছেন যে পড়াশোনা করেছে কিন্তু জব করতে দিতে রাজি না। অনেক ফ্যামিলি জব করতে সাপোর্ট দিচ্ছে না, কিন্তু সেই নারীরা ঘরে বসেই আর সময় নষ্ট করে না। তারা বিভিন্ন অনলাইনে অফলাইনে ব্যবসা করে অনেকটা এগিয়ে গিয়েছে। তো সেই সব নারীদের দেখি বাকি অন্যান্য যেই নারীরা উদ্যোক্তা হয়েছেন, অনুপ্রেরণা পেয়েছেন, তারা নতুন উদ্যোক্তা হতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীনও হয়েছেন এবং বুঝতেও পারেন না যে একজন আপনি নারী উদ্যোক্তা হতে হলে কি কি করণীয় এবং কি কি বিষয়বস্তু, সেগুলো আপনারা বুঝে উঠতে পারেন না। তো সেটা নিয়ে আজকে আমি ডিটেলসে আলোচনা করছি।
সর্বপ্রথম যেটা হতে হবে, নারী উদ্যোক্তা হতে হলে নিজের প্রতি আত্মবিশ্বাস গড়ে তুলতে হবে। একজন সফল উদ্যোক্তা হওয়ার প্রথম শর্ত হলো নিজের উপর বিশ্বাস রাখা। সমাজ, পরিবার কিংবা চারপাশের নেতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে থামাতে চাইবে। সমাজ থেকে আপনাকে বলবে যে আপনি পারবেন না, আপনাকে দিয়ে হবে না, এবং পরিবারের অনেকেই সাপোর্ট করবে না আপনাকে এই বিষয়ে। প্রথম প্রথম যদিও কেউ অনেকেই সাপোর্ট করবে না, কিন্তু যখন আপনি একজন সফল নারী উদ্যোক্তা হয়ে নিজেকে প্রমাণ করতে পারবেন, তখন দেখবেন আপনাকে সমাজ, পরিবার এবং চারপাশের সবাই আপনাকে খুবই সাপোর্ট করছে। কিন্তু আপনি যখন একটা কিছু শুরু করবেন, তখন আপনি চারদিকের সাপোর্ট পাবেন না, এমনকি পরিবারেরও অনেকে সাপোর্ট পায় না। তো চারপাশের সেই নেতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে সবসময় চাইবে থামাতে, কিন্তু আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে না, আমিও অন্য নারীদের মতো পারব। তাই চারপাশের কথা শুনে, সমাজের কথা শুনে, পরিবারের চাপে আপনি যেটা করতে চাচ্ছেন সেটা বন্ধ করা যাবে না। আপনি আপনার লক্ষ্যকে স্থির করে আপনার নিজের উপর বিশ্বাস রেখে সামনে এগিয়ে যেতে হবে। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আপনি সঠিক ব্যবসায়িক আইডিয়া নির্বাচন করুন। মানে আপনি কি ধরনের ব্যবসা করতে চান এবং সেই ব্যবসার উপর ডিপেন্ড করে আপনি আইডিয়া করুন, আইডিয়া নির্বাচন করুন। আপনার আগ্রহ, দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী একটি লাভজনক ও বাস্তবসম্মত ব্যবসায়িক আইডিয়া নির্বাচন করুন। এটি হতে পারে আপনার অনলাইন হস্তশিল্প বিক্রি, খাবারের home delivery, boutiques, e commerce, freelancing. মানে মোট কথা আপনি যেই কাজটা পারেন, আপনি যদি রান্নাবান্না পারেন, আপনি সেটা হোম ডেলিভারি নিয়ে কাজ করতে পারেন খাবারের, বা যদি আমার মতো হাতের কাজ পারেন, আপনি সেটা নিয়েও এগিয়ে যেতে পারেন। এখন অনেক কাজ আছে, অনেক মেয়েরা অনেক ধরনের কাজ পারে, কেউ টেলার্সের কাজ করতে পারে। তো যেইটা আপনি কাজ পারেন সেটা নিয়ে এগিয়ে যাবেন। আর সেটা নিয়ে প্রচুর অনলাইনে আপনি পড়াশোনা করবেন, কিভাবে কি করা যায়, কিভাবে একটা ব্যবসার জন্য আইডিয়া নির্বাচন করা যায়, সেগুলো আগে ঠিক করতে হবে, তারপর আপনি সামনে এগিয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে তিন নম্বরটা হচ্ছে গিয়ে পরিকল্পনা তৈরি করুন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। ব্যবসা শুরু করার আগে একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরি করুন, যে পরিকল্পনাতে থাকবে বাজেট, লক্ষ্য এবং মার্কেট রিসার্চ, প্রতিযোগিতা বিশ্লেষণ এবং বিভিন্ন কৌশল এবং সম্ভাব্য ঝুঁকি। আপনি এগুলা পরিকল্পনা তৈরি করে সামনে এগিয়ে যেতে হবে।
আর হচ্ছে গিয়ে দক্ষতা অর্জন করুন। আপনি যে বিষয় নিয়ে কাজ করতে যাচ্ছেন, যে সেক্টরে আপনি ব্যবসা শুরু করতে চাচ্ছেন, সেই বিষয়ে আগে প্রশিক্ষণ নিন। আগে নিজেকে দক্ষতা অর্জন করুন। দক্ষতা অর্জন করে সেটা মার্কেটিং করুন এবং accounting, customer service, digital marketing ইত্যাদি বিষয়ে ঘরে বসেই অনলাইনে আপনি সেই কোর্স করে দক্ষতা অর্জন করতে পারেন। যেমন আপনি কাউকে দেখেই শুরু করলেন যে আমিও এটা করা শুরু করে দিব। সাপোজ ধরেন আমি হাতের কাজ পারি, আপনি দেখা দেখে আমার আমি হাতের কাজ পারি দেখে আপনি এটা দেখে শুরু করে দিলেন, কিন্তু এটার মধ্যে আপনার কোনো জ্ঞান নেই, দক্ষতা অর্জন নেই, আপনি কিন্তু তাহলে ব্যবসার ক্ষেত্রে বেশি দিন টিকে থাকতে পারবেন না। এই জন্য আগে একটা কিছু শুরু করার আগে নিজেকে দক্ষ করে তুলুন, দক্ষতা অর্জন করুন। তারপরে হচ্ছে গিয়ে ছোট পরিসরে শুরু করুন। মানে আপনি যখন উদ্যোগ নেবেন, উদ্যোক্তা জীবনে প্রথমে অনেক টাকা ইনভেস্ট করে ফেলবেন না, প্রথমেই ছোট পরিসরে শুরু করতে হবে। একেবারে বড় পরিসরে শুরু করবেন না, ছোট করে শুরু করবেন, অল্প টাকা দিয়ে শুরু করবেন। তারপর হচ্ছে গিয়ে আপনি আপনার ব্যবসার সেল দেখে ধীরে ধীরে আপনার ব্যবসাটাকে বাড়াবেন, তাহলে কিন্তু ঝুঁকি কমে। আপনি অর্ডার পেলেন না প্রথম প্রথম, কিন্তু অনেক কিছু কিনে রেখে দিলেন, তারপর দেখা গেল আপনি বেশি অনলাইনে অ্যাক্টিভ না থাকার কারণে সেল হইল না, তখন আপনার এগুলো লস গেল। এই জন্য আগে প্রথমেই বড় পরিসরে শুরু করা যাবে না, অল্প পরিসরে শুরু করতে হবে। তারপর সেল দেখে ধীরে ধীরে ব্যবসাটাকে বাড়াতে হবে। তাহলে ব্যবসার ক্ষেত্রে লস হওয়া ঝুঁকিপূর্ণ খুবই কম। আর হচ্ছে গিয়ে নেটওয়ার্ক তৈরি করুন। নেটওয়ার্ক তৈরি করা হচ্ছে যে অন্যান্য উদ্যোক্তা, যে আরও অনেক উদ্যোক্তা আছে অনলাইনে, সে অন্যান্য উদ্যোক্তা, বিজনেস ফোরাম, স্থানীয় চেম্বার অফ কমার্স বা নারীদের সংগঠনের সাথে যুক্ত হন। যেমন অনলাইনে হচ্ছে বিভিন্ন গ্রুপ আছে ফেসবুকে, হ্যান্ড এমব্রয়ডারি গ্রুপ, খাবারের নিয়ে কাজ করলে সেখানেও গ্রুপ আছে। আপনি যে সাইট নিয়ে কাজ করবেন সেখানে ফেসবুকে দেখবেন বিভিন্ন গ্রুপ আছে, আপনি সেই গ্রুপগুলাতে যুক্ত হবেন। তাহলে হবে কি, আপনি এই গ্রুপগুলার মাধ্যমে যারা পুরনো উদ্যোক্তা, যারা অনেক অভিজ্ঞ উদ্যোক্তা, তাদের থেকে আপনি নতুন নতুন সুযোগ ও পরামর্শ পাবেন। অনেক উদ্যোক্তা আছে যে প্রোডাক্ট পোস্ট দিয়ে তারপর হচ্ছে কি সে তার বিভিন্ন মতামত ব্যক্ত করে, সেখান থেকে কিন্তু আপনি নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন পরামর্শ পাবেন। তো এই জন্যেই কিন্তু অনলাইনে নেটওয়ার্ক তৈরি করতে হবে।
আরেকটা হচ্ছে অনলাইন উপস্থিতি নিশ্চিত করুন। বর্তমানে অনলাইনে মার্কেটিং খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে যেহেতু নারী উদ্যোক্তা, সেটা হোক অনলাইন উদ্যোক্তা বা অফলাইন উদ্যোক্তা, আপনি যেই সাইটেই উদ্যোগ নেন না কেন সেটা অনলাইন উপস্থিতি নিশ্চিত করতে হবে। কারণ এখন যে সোশ্যাল মিডিয়া যুগ, সেটা খুবই তাড়াতাড়ি নিজেকে পরিচিতি পাওয়া যায়। তো নিজের পরিচিতি বাড়ানোর জন্য অনলাইন উপস্থিতি নিশ্চিত করা খুবই জরুরি। মানে হচ্ছে গিয়ে অনলাইনে আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন, যত বেশি গ্রুপগুলোতে অ্যাক্টিভ থাকবেন, তত বেশি আপনার পণ্য বা আপনি খুব তাড়াতাড়ি এবং দ্রুত পরিচিতি বাড়াতে পারবেন। এই জন্য অনলাইনে অ্যাক্টিভ থাকাটাকে নিশ্চিত করতে হবে। তো বর্তমানে অনলাইন মার্কেটিং খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। যেমন Facebook page, website, Instagram, YouTube ইত্যাদি আপনার পণ্য বা সেবা প্রচার করুন। আপনি যে পণ্য নিয়ে কাজ করতেছেন সেগুলো আপনি Instagram, website, Facebook page, YouTube এগুলার মাধ্যমে আপনি আপনার পণ্যকে প্রচার করতে থাকুন। আপনি যখন প্রচার করবেন এভাবেই প্রসার বাড়বে। তো এভাবেই হলো আপনার ডিজিটাল প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে আপনার একটি পণ্যের ব্র্যান্ড গড়ে তুলবেন। এবং আরেকটি ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে ধৈর্য এবং নিয়ম মাফিক কাজ করে যাওয়া। অনলাইনে উদ্যোক্তা হতে হলে আগে প্রচুর প্রচুর ধৈর্য ধারণ করতে হবে, ঠিক আছে? ব্যবসার শুরুতেই কিন্তু লাভ আসবে না, অনেক সময় ভুল হবে, ক্ষতি হবে, কিন্তু থেমে থাকলে চলবে না। ধৈর্য ধরে নিয়মিত পরিশ্রম করতে হবে। আমি যখন অনলাইনে ব্যবসা শুরু করেছি তখন কিন্তু আমার প্রথমেই কিন্তু আমার সেল হয়নি। হুম, আমি তো তাও আপনাদের একটা বুদ্ধি দিচ্ছি, পরামর্শ দিচ্ছি, যেখান থেকে আপনারা ছোট করে হলেও অল্প করে হলেও আইডিয়া নিতে পারেন। কিন্তু আমি যখন শুরু করেছি তখন এরকম আইডিয়া পাইনি। নিজে থেকে যতটুকু এগিয়ে গিয়েছি আজ এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো হচ্ছে আমারও প্রথমে এরকম সেল হয়নি। আমি অনলাইন গ্রুপগুলোতে অ্যাক্টিভ থাকতে থাকতে আলহামদুলিল্লাহ এখন অর্ডার ভালো আসে। তো এই জন্যই বলছি আপনারা ধৈর্য ধরবেন এবং নিয়মিত পরিশ্রম করে যাবেন, আপনার পণ্যকে প্রচার করতে শুরু করবেন, তখন দেখা যাবে এমনিতেই সেল হয়ে যাবে। এই জন্য কাজের ক্ষেত্রে প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হবে এবং অবশ্যই নিয়মিত আপনার কাজে অ্যাক্টিভ থাকতে হবে। ইনশাল্লাহ আজ না হোক কয়েক মাস পর হোক, আপনার যখন অর্ডার আসা শুরু করবে তখন একটার পর একটা ইনশাল্লাহ অর্ডার আসবে। তাই অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে।
আর সর্বশেষ কথা হচ্ছে, আপনি আপনার পরিবার এবং সমাজের সহায়তা নিন। যদিও তারা অনেকেই আছে যে প্রথমে আপনাকে সাপোর্ট করবে না, ইতিবাচক কথা বলবে না, আপনার নেতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলবে, তাদেরকে বোঝাবেন আপনি। এবং আপনার পরিবারের সমর্থন একজন নারী উদ্যোক্তার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই পরিবারকে বোঝাবেন, আপনার পরিকল্পনা, আপনার স্বপ্ন নিয়ে পরিবারকে বোঝাবেন। প্রয়োজনে কাছের মানুষের সহায়তা নেবেন। যখন তারা, আপনার পরিবার যখন আপনাকে সাপোর্ট দিবে, তখন খুব সহজেই আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। তো পরিশেষে বলবো, নারী উদ্যোক্তা হওয়া মানে শুধুমাত্র নিজের আর্থিক স্বাধীনতা অর্জন করা নয়, বরং সমাজে একটি ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করা। আপনি চাইলেই পারেন, শুধু প্রয়োজন সাহস, পরিকল্পনা এবং ধৈর্য ধারণ করা। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।